আজকের আলোচনাটি একটু ব্যতিক্রম। আজকে আমি নির্দিষ্ট একটি বিষয়ের উপরে আলোকপাত করে আমার পুরো বিষয়বস্তু উপস্থাপন করব এবং আমি সমস্যার সমাধানও দেব। তোমরা অনেকেই খুব বড় একটি ভুল করো। তোমরা তোমাদের ভালো লাগার মানুষকে ইমপ্রেস করতে গিয়ে এমন একটি ভুল করো যে ভুলটি করলে ইমপ্রেস করা তো দূরের কথা, শুরুতেই সেই মানুষটি তোমাদের উপরে বিরক্ত হয়ে যায়। ধরো তোমার এমন কাউকে ভালো লেগেছে যাকে তুমি অনলাইনে দেখেছো, হয়তোবা সে তোমার সঙ্গে ফেসবুকে বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কানেক্টেড। সেই মানুষটি হয়তো তোমাকে নোটিসই করেনি। হতে পারে সেই মানুষটির সঙ্গে তোমার সরাসরি পরিচয় ঘটেছিল, একবার বা দুইবার তোমাদের দেখাও হয়েছিল, কিন্তু সেই মানুষটি তোমাকে জাস্ট নোটিসই করেনি, তোমাকে মনে রাখার মতো গুরুত্বপূর্ণ সে মনেই করেনি, কিন্তু তুমি তাকে মনে মনে পছন্দ করে ফেলেছ, তার সংস্পর্শ চাইছো তুমি। এখন তুমি তাকে কি করে ইমপ্রেস করবে? তোমরা কি করো বলো তো? অনেক ক্ষেত্রে দেখা যায় তোমরা শুরুতেই এমন একটি ভুল করে ফেলো যে সেই মানুষটি তোমাকে শুরু থেকেই একজন বিরক্তিকর মানুষ হিসেবেই নোটিস করে এবং ভুলেও তোমার প্রতি তার আর কখনো কোনো প্রকার ইন্টারেস্ট জন্মায় না। তো সেই ভুলটির কথা আমি আগে বলছি। তুমি হয়তো তোমার ভালো লাগার মানুষটিকে বারবার বারবার হাই, হ্যালো, কি করছো, বা তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমার প্রেমে পড়ে গেছি, এই কথাগুলো লিখতে শুরু করো। তুমি কি জানো এটা তোমার ভালো লাগাটাকে প্রকাশ তো করছেই না, বরং সেই মানুষটি ধরে নিচ্ছে যে তুমি তাকে বিরক্ত করছো। কারণ তুমি একটা কথা ভাবো তো, এই ডিজিটাল যুগে এমন কোনো মানুষ আছে যাকে শত শত মানুষ নক করে না? একজন মানুষ সুন্দর হোক বা না হোক, তার যোগ্যতা থাকুক বা না থাকুক, তার পেছনে প্রচুর মানুষ ঘুরবে, এটাই স্বাভাবিক। তাই তোমাকে বুঝতে হবে সেই মানুষটিকে কিন্তু প্রচুর মানুষ নক করে। তাই তোমার নক করাটায় স্পেশাল কিছু কি রয়েছে যার কারণে সে তোমাকে স্পেশালি নেবে? বরং কোনো ভালো ছেলে বা ভালো মেয়ে হলে হাই বা হ্যালোর জবাব দেবে না। আচ্ছা, আমি তোমাকে খুব ব্যক্তিগত একটি প্রশ্ন করি, প্লিজ এটাকে নেগেটিভলি নিও না, অনেস্টলি নিজের ভেতরে আমার এই প্রশ্নটি নিয়ে ভাবো। ধরো তোমার ফ্যামিলিতে যে মেয়েরা রয়েছে, তোমার বোন হতে পারে, তোমার মা হতে পারে, তাদেরকে যদি কেউ হাই হ্যালো কি করছো তোমাকে খুব সুন্দর লাগছে, হাই বিউটিফুল, এগুলো লেখে অপরিচিত পুরুষদের বা স্বল্প পরিচিত পুরুষদের এই লেখাগুলো পেয়ে তোমার মা কিংবা তোমার বোন তারা কি জবাব দেবে? তারা ভালো নারী হলে কি এর জবাব দেবে? ঠিক তেমনি তুমি যদি নারী হয়ে থাকো তাহলে তোমার ভাইকে বা তোমার বাবাকে যদি এরকম অপরিচিত নারীরা নক করে, তোমার বাবা বা ভাই কি জবাব দেবে? তারা ভালো মানুষ হলে নিশ্চয়ই জবাব দেবে না। তাই তুমিও যখন কাউকে হাই হ্যালো কি করছো এগুলো লিখছো, তুমি কি বুঝতে পারছো সে ভালো মানুষ হলে এগুলো জবাব দেওয়ার কথা নয়? বরং সে ভালো মানুষ হলে তুমি তাকে বিরক্ত করছো, সে তোমাকে একটি নেগেটিভ ক্যারেক্টার হিসেবে মনে করবে। আর যেহেতু তুমি তাকে হাই হ্যালো কি করছো এগুলোই বলছো, আর সেই মানুষটি যেহেতু তোমার স্বল্প পরিচিত, সে কেন এগুলোর জবাব দেবে? তাই তাই তার কাছে প্রিয় পাত্র হতে গেলে, তার মনোযোগ আকর্ষণ করতে গেলে তোমাকে যে কাজগুলো করতে হবে, প্রথমেই এই ধরনের হাই হ্যালো লেখা বন্ধ করো। অথবা তুমি হয়তো এমন করছো যে তুমি তাকে তার পারমিশন ছাড়াই হঠাৎ হঠাৎ কল দিয়ে ফেলছো। তুমি কি ভাবছো তুমি কল করলেই সেই মানুষটি তোমার কল ধরে কথা বলতে শুরু করে দেবে? ওই হাই হ্যালোর জবাব দেওয়া আর তোমার কলটি রিসিভ করা ব্যাপারটি তো একই হলো, তাই না? তাই তুমি তাকে এই হাই হ্যালো লেখা এবং কল করা দুটোই আগে বন্ধ করবে। এরপরে আসছি তুমি কি করে তার মনোযোগ আকর্ষণ করবে। প্রথমেই তোমাকে বলবো, তুমি তাকে নিয়ে খুব ভালো করে স্টাডি করো। সে কি পছন্দ করে, সে কেমন মানুষ, তার পোস্টগুলো তুমি ভালো করে দেখো, তার আইডিতে ঢোকো, তুমি তার সম্পর্কে জানার এবং বোঝার চেষ্টা করো। সে যে ধরনের পোস্ট দেয় সেই ধরনের পোস্ট সংক্রান্ত কোনো একটি কথাকে ধরে তুমি তার সঙ্গে চ্যাটিং করতে পারো। হতে পারে সে একজন সিঙ্গার, সে হয়তো তার ফেসবুকে কোনো গানের পোস্ট দিয়েছে, তুমি ওই গানের লাইনগুলো লিখে বললে, বাহ, এই লাইনগুলো আপনি চমৎকার গেয়েছেন তো। কিংবা সে হয়তো কোনো লেখক, তুমি তার সঙ্গে তার যে লেখার লাইনগুলো ওগুলো নিয়ে কথা শুরু করতে পারো, তাহলে দেখবে সে কিন্তু রেসপন্স করবে। কারণ সাধারণ হাই হ্যালোর চেয়ে কাজের কথা দিয়ে কথা বলাটা ভালো মানুষেরা কমফোর্টেবল মনে করে। কিংবা তুমি আরও একটি কাজ করতে পারো। আমি আমার উদাহরণ দিচ্ছি। আজকে আমি একজন ব্যক্তিকে একটি চমৎকার লেখা দিয়ে পোস্ট করতে দেখেছি। লেখাটি আমার এত ভালো লেগেছে, আমি ওই লেখাটি নিয়ে সুন্দর একটি রিলস বানিয়ে ফেলেছি এবং সেই রিলসটি আমি যখন তাকে সেন্ড করে বললাম, ভাইয়া আপনার কথাগুলো আমার এত ভালো লেগেছে, সেই কথা দিয়ে না আমি একটি রিলস বানিয়ে ফেললাম। দেখো, তার সঙ্গে কিন্তু আমার কথা বলার একটি প্লট তৈরি হলো। এভাবে বিভিন্ন ওয়ে রয়েছে, তার কোনো বিষয়ের সঙ্গে তুমি নিজেকে কানেক্টেড করো। তুমি তার ফেসবুক ঘাঁটলে, প্রোফাইল দেখলে, তুমি তার সোশ্যাল যে কোনো মিডিয়া ঘাঁটলে, তার বন্ধুবান্ধব যদি কাউকে চিনে থাকো তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে তুমি কিন্তু তার সম্পর্কে ডিটেলসে জানতে পারো এবং তার পছন্দ অনুযায়ী তুমি তাকে নক করতে পারো। এবং তুমি যখন কোনো যুক্তিযুক্ত কথা, কাজের কথা, তার পছন্দের কথা বা তার সঙ্গে কানেক্টেড কোনো কিছু দিয়ে শুরু করবে না, তখন সেও কিন্তু তোমাকে জবাব দেবে। আর ধীরে ধীরে তোমার কথার মধ্যে দিয়ে তোমার নিজেকে তার কাছে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে তার কাছে গুরুত্বপূর্ণ বলে প্রমাণ করতে হবে। তুমি দ্বিতীয় যে কাজটি করবে, অলরেডি তোমাদের মধ্যে কনভারসেশন শুরু হয়ে গেছে, এবারে তুমি নিজেকে তার কাছে তার একজন উপকারী বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রমাণ করবে। দেখো, মানুষের মনের কাছাকাছি যাওয়ার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে নিজেকে একজন শুভাকাঙ্ক্ষী মানুষ হিসেবে প্রমাণ করা। একজন শুভাকাঙ্ক্ষী হওয়ার জন্য কিন্তু তোমাকে যে টাকা পয়সা খরচ করতেই হবে তা কিন্তু নয়। হতে পারে তার একটি ইউটিউব চ্যানেল আছে, তুমি তার চ্যানেলে সব সময় কমেন্ট করছো, তুমি শেয়ার দিচ্ছ, তুমি তার ফেসবুক পোস্টেও কমেন্ট করে তুমি তার সহযোগিতা করতে পারো। বিভিন্নভাবে তুমি এটাই প্রমাণ করো যে তুমি তার পাশে থাকার মতো একজন মানুষ। দেখো, প্রত্যেকটি মানুষের কিন্তু কিছু না কিছু দুর্বলতা রয়েছে। তুমি তার প্রোফাইলটি ঘাঁটলে একটু হলেও তুমি বুঝতে পারবে যে তার কোন বিষয়ের উপর দুর্বলতা। হয়তোবা সে কোনো ছবি আঁকতে পছন্দ করে, তুমি কি করলে? তুমি সেই ছবি আঁকার বিষয়টি নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা শুনলে, তুমি তাকে উৎসাহিত করলে, তুমি তাকে প্রয়োজনে এক বক্স রং তুলি কিনে পাঠিয়ে দিলে। এর জন্য কিন্তু তোমার প্রচুর টাকা খরচ হবে তা নয়, তবে সে বুঝবে যে তুমি তার প্যাশনটাকে গুরুত্ব দিচ্ছ, তুমি সত্যিই তার বন্ধু, তুমি সত্যিই তার আপনজন, সে এটা ফিল করবে। এইভাবে তুমি ধীরে ধীরে তার মনের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে। আর এভাবে একসময় তুমি দেখতে পাবে যে সেই মানুষটি তোমাকে বিশ্বাস করে তার ব্যক্তিগত কথাগুলো তোমার সঙ্গে শেয়ার করতে শুরু করেছে। আর ঠিক তখনই তুমি তার একেবারে একান্ত মনের গভীরে ঢুকে যাবে। তুমি তার সমস্ত দুঃখ কষ্টে তাকে গভীরভাবে সাপোর্ট দেবে।
একজন মানুষকে তুমি যখন তার কষ্টে দুঃখে গভীরভাবে সাপোর্ট দাও, তখন কিন্তু সেই মানুষটি আর তোমাকে নিজের থেকে আলাদা ভাবতেই পারবে না। তাই তুমি কি বোকামিটা করছিলে এবার বুঝতে পারছো? একটা মানুষকে জয় করে নিতে হয়, তাকে হাই হ্যালো কি করছো এই কথাগুলো দিয়ে কেমন করে তুমি তার কাছাকাছি পৌঁছাবে বলো তো? কখনোই সম্ভব নয়। তুমি বড় বোকা, তুমি বড় গাধা। তাই তুমি এইভাবে একটা মানুষকে নক করছিলে, এইভাবে তুমি বারবার বলছিলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি চলতেই পারছি না। বোকা নাকি? একজন নতুন পরিচিত মানুষ তোমার কাছে এই ধরনের কথা শুনলে সে কি আর তোমার ছায়াটাও মারাতে চাইবে? সে তো তোমাকে দেখলে দৌড়ে পালাবে, তোমাকে ব্যক্তিত্বহীন মনে করবে, তোমাকে একেবারে সস্তা মানুষ মনে করবে। তাছাড়া তুমি তো তাকে এমন কিছু প্রমাণ করতে হবে যাতে সে তোমার দিকে দৃষ্টি দেয়, যাতে তুমি তার কাছে স্পেশাল হয়ে ওঠো। আমি পরিশেষে তিন নম্বর পয়েন্টে আরেকটি কথা বলবো, যেটা হচ্ছে তুমি নিজেকে তার কাছে একজন যোগ্য মানুষ হিসেবে প্রমাণ করবে। আর একজন যোগ্য মানুষ হিসেবে প্রমাণ করতে গেলে অবশ্যই তোমাকে নিজেকে যোগ্য হয়ে উঠতে হবে। দেখো, নিজে নিজের ডেভেলপমেন্ট করা, নিজে নিজেকে যোগ্য হিসেবে তৈরি করার চেয়ে আর বেটার অপশন কিছু হতেই পারে না। তুমি যখন নিজেকে যোগ্য হিসেবে তার কাছে উপস্থাপন করবে, তখন তো তার দিক থেকে ভালো না লেগে আর কোনো উপায় থাকবে না। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বললাম, এই বিষয়বস্তু আসলে খুব প্রসারিত কোনো বিষয় না। আমি শুরুতেই বলেছি ছোট্ট একটি বিষয়, ছোট্ট একটি পরিসরে আমি কথা বলতে যাচ্ছি। যে সমস্ত মানুষেরা প্রথম দিকে কাউকে ভালো লাগলে, দূর থেকে ভালো লাগলে বা মনে মনে ভালো লাগলে তার চোখে পড়ার জন্য বারবার হাই হ্যালো করে, ভুল করে তাদেরকে কল করে করে বিরক্ত করে, তারা বোঝেই না যে এটা করে উল্টো তুমি আরও খারাপ হচ্ছ। সেই তোমাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। এবার কি বুঝতে পারছো যে একজন মানুষের কি করে মনের গভীরে ঢুকতে হয়, কি করে তার কাছাকাছি যেতে হয়, তার কাছে পছন্দের মানুষ হয়ে উঠতে হয়, নির্ভরতার মানুষ হয়ে উঠতে হয়? আশা করি এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাই আজকে থেকে যে ভুলগুলো করছিলে এই ভুলগুলো আর কখনো করবে না, বরং তুমি সেই মানুষটির কাছে আস্থার হয়ে উঠবে, সেই মানুষটির কাছে তুমি নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করবে। তাহলে দেখোই না কি করে সেই মানুষটি তোমাকে অ্যাভয়েড করে, কি করে সেই মানুষটি তোমাকে পছন্দ না করে পারে।
আর হ্যাঁ, কি করে তুমি সেই মানুষটির মনে জায়গা করে নেবে এবং চিরস্থায়ীভাবে তুমি তার প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠবে, তুমি সারা জীবনের জন্য কি করে তাকে কাছে পাবে, সেই ধরনের টিপস সংক্রান্ত প্রচুর ভিডিও এই চ্যানেলে রয়েছে। তো সেই ভিডিওগুলো দেখে নাও আর ওই মানুষটিকে চিরদিনের মতো তোমার নিজের করে নাও। হ্যাঁ, সেই মানুষটি একদিন তোমারই হবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।